হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক শহরে বাস করত এক স্বর্ণকার। লোকটি ছিল বেশ ধার্মিক ও সৎ। প্রতিদিন সূর্য ওঠার আগেই সে তার কাজে চলে যেত। তার দোকান ছিল রাজার প্রাসাদের সামনে। দোকান খোলার আগে প্রতিদিন ওই স্বর্ণকার আকাশের দিকে তাকিয়ে দুহাত জোড় করে ভগবানকে ডাকতেন। তিনি বলতেন, হে করুণাময় ঈশ্বর, তুমি তো অসীম ক্ষমতার অধিকারী, সকল কিছুর ওপরে তুমিই সর্বশক্তিমান। সমুদ্রের তলায় যদি কোনো কিছু পড়ে তুমি তাকে শুষ্ক অবস্থায় ফিরিয়ে দেওয়ার শক্তি রাখো। এইসব বলে ভগবানের স্তুতি করে তিনি তার দোকান খুলতেন। রাজার প্রাসাদ যেহেতু কাছে ছিল, সে কারণে স্বর্ণকারের ভগবানের স্তুতির শব্দে রাজার মজার ঘুম ভেঙে যেত প্রতিদিন, কেননা প্রাসাদের জানালা খোলাই থাকতো। একদিন রাজার ঘুম ভাঙতেই রাজা রেগে মেগে চিৎকার করে বলল, কে এই লোক প্রতিদিন সকালবেলা আমার আরামের ঘুম ভেঙে দেয় আর ভেঙে দেয় চমৎকার স্বপ্ন? রাজা তার এক চাকরকে ডেকে জিজ্ঞেস করে জানতে পারল যে এটা এক স্বর্ণকারের কাজ আর তার দোকান হচ্ছে প্রাসাদের সামনেই। এ কারণে ওই স্বর্ণকারকে উচিত শিক্ষা দেওয়ার চিন্তা করল রাজা। মন্ত্রীকে ডেকে একটা হীরার আংটি নিল এবং প্রাসাদ থেকে বেরিয়ে দুজনে স্বর্ণকারের দোকানের দিকে পা বাড়ালো। স্বর্ণকার রাজাকে তার দোকানের সামনে দেখে থ মেরে গেল। রাজা মূল্যবান ওই আংটিটা স্বর্ণকারকে দেখিয়ে বলল, এই আংটিতে একটা হিরে আছে যার দাম কয়েক হাজার স্বর্ণ মুদ্রা। আমি খুব ভয় পাচ্ছি এই মূল্যবান হীরাটি হারিয়ে না যায়, সে কারণে তোমার কাছে এলাম। তুমি রঙিন একটা কাঁচ দিয়ে হুবহু এই হীরার পাথরের মতো আরেকটি পাথর বানাবে। আমি ওই নকল আংটিটাই সব সময় পরবো আর বিশেষ বিশেষ অনুষ্ঠানাদিতে আসল হীরার আংটিটা পরবো। এই বলে রাজা আংটিটা স্বর্ণকারের হাতে দিয়ে বলল, আংটিটা সাবধানে রেখো কিন্তু। স্বর্ণকার আংটিটি নিল এবং ছোট্ট একটা বাক্সে ঢুকিয়ে সিন্দুকের ভেতরে রাখলো এবং সিন্দুকের দরজা বন্ধ করে দিল। রাজা স্বর্ণকারকে বলল, এক গ্লাস জল খাওয়াতে পারো? স্বর্ণকার তাড়াতাড়ি করে চলে গেল রাজার জন্য পানি আনতে। এদিকে রাজা সেই ফাঁকে সিন্দুকের দরজা খুলে আংটিটি পকেটে ঢুকিয়ে নিল। স্বর্ণকারও এসে পৌঁছালো জল নিয়ে, রাজাকে জল দিল। রাজা স্বর্ণকারকে বলল, আমি যাবার আগে সিন্দুকের দরজাটা ভালো করে বন্ধ করো। স্বর্ণকার তাই করলো। শেষ পর্যন্ত রাজা বলল, তোমাকে তিন দিন সময় দেওয়া হলো, তিন দিনের মধ্যে আমার আংটিটি চাই চাই। চতুর্থ দিন সকালে নকল আংটি আর আসল আংটি একসাথে তোমার কাছ থেকে বুঝে নেব, কিন্তু সাবধান, আবারও বলছি সাবধান, আমার আংটি হারালে কিন্তু তোমার গর্দান যাবে। এই বলে রাজা উজির সহ সেখান থেকে চলে গেল সমুদ্রের দিকে। সমুদ্রের পাড়ে গিয়ে একটা নৌকায় চড়ল। নৌকা সমুদ্র তীর থেকে বেশ খানিকটা দূরে যাবার পর রাজা তার আসল আংটিটা সমুদ্রের জলে ফেলে দিল।
এরপর নৌকা তীরে ভিড়িয়ে রাজা এবং তার মন্ত্রী ফিরে গেল প্রাসাদে। স্বর্ণকার তার দোকান বন্ধ করে বাসায় ফিরে গিয়ে তার স্ত্রীকে পুরো ঘটনা বলল। স্ত্রী তাকে বলল, তাড়াতাড়ি দোকানে ফিরে যাও, নকল আংটি বানানোর আগে এভাবে রাজার আংটি সিন্ধুকে রেখে আসা ঠিক না। রাজা না বলল, ওই আংটি হারালে তোমার গর্দান যাবে, তাড়াতাড়ি ফিরে যাও, এক মুহূর্তের জন্য রাজার আংটি থেকে আলাদা হবে না তুমি। স্বর্ণকার স্ত্রীর কথা শুনে তাড়াতাড়ি ফিরে গেল দোকানে। সিন্ধুকের দরজা খুলে ছোট্ট বাক্সটা বের করে আনলো। খুলে দেখলো বাক্স খালি, কিছুই নেই ভেতরে। স্বর্ণকার আশ্চর্য হয়ে গেল, কোথায় গেল আংটিটি, কিভাবে গেল? তক্ষুনি স্বর্ণকারের স্ত্রী স্বামীর জন্য খাবার নিয়ে এলো দোকানে। এসে দেখে স্বর্ণকার ভীষণ উদ্বিগ্ন। স্বর্ণকারের স্ত্রী বলল, আংটি নেই সিন্ধুকে? স্ত্রী নিজ গালে চড় মেরে কান্নাকাটি হাও হুতাশ করে সারাটা দিন স্বামীর সাথে আংটি খুঁজে বেড়ালো, কিন্তু কোনো কাজ হলো না। এভাবে তিন দিন চলে গেল। ওই তিন দিন রাজার ভালো ঘুম হলো। সে স্বর্ণকারের ভগবানের স্তুতি শুনল না। রাজার ঘুমেও কোনো ডিস্টার্ব হলো না। রাজা তার মন্ত্রীকে ডেকে বলল, আমার প্ল্যানটা তাহলে কাজে লেগেছে, তাই না? স্বর্ণকার আর সকাল সকাল আমার ঘুম ভাঙাতে আসে না। কিন্তু চতুর্থ দিন সকালে আগের মতোই রাজার ঘুম ভাঙল স্বর্ণকারের ভগবানের স্তুতির শব্দে। রাজা রেগে মেগে স্বর্ণকারের দোকানে গেল। তার সাথে তরোয়াল হাতে আরেক সেপাইও গেল। রাজা গিয়ে দেখে স্বর্ণকার বেশ হাসি খুশি। রাজার রাগ চড়াই উঠে গেল। এ অবস্থা দেখে স্বর্ণকার বলল, তিন দিন শেষ হয়ে গেছে মহারাজ। তখন রাজা বলল, আংটিগুলো দাও, নইলে তোমার গর্দান যাবে। স্বর্ণকার অত্যন্ত স্বাভাবিকভাবে সিন্ধুকের দরজা খুলে আংটিটা বের করে দিল মহারাজকে। মহারাজ আশ্চর্য হয়ে বলল, অসম্ভব, অবিশ্বাস্য, কি করে এই আংটি পেলে তুমি? আমি নিজে যে আংটি সমুদ্রে ফেলে দিলাম, তুমি কি করে ঠিক সেই রকমই আংটি তৈরি করলে? স্বর্ণকার বলল, আমি এবং আমার স্ত্রী যখন আংটি পাবার ব্যাপারে হতাশ হয়ে পড়লাম, দোকানে যেতে পারলাম না, ঘরে বসেই থাকলাম, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি। আমার স্ত্রী বাজারে গিয়ে একটা বড় মাছ কিনে আনলো। মাছের পেটের ভেতর আপনার সেই মহামূল্যবান আংটিটা পাওয়া গেল। আমি দেখেই চিনে ফেললাম এটা রাজারই আংটি। তাড়াতাড়ি আংটিটা নিয়ে দোকানে গিয়ে কাজ শুরু করে দিলাম। ব্যাস, আপনি যেরকম চেয়েছিলেন সেই রকমই আংটি বানিয়ে ফেললাম। কাজ শেষ হওয়ার পর আমি আবার ভগবানের স্তুতি পাঠ করলাম, যে স্তুতি আপনি প্রতিদিন শোনেন। রাজা বিশ্বাসই হচ্ছিল না। দুহাত বাড়িয়ে স্বর্ণকারকে বুকে জড়িয়ে ধরিয়ে বলল, তুমি ঈশ্বরের আসল ভক্ত, তোমাকে ভগবান খুবই ভালোবাসে, তুমি ভগবানের প্রিয় পাত্র। আমি তোমাকে বিপদে ফেলার জন্য যা যা করেছি সেই সবের জন্য ক্ষমা চাচ্ছি। এরপর রাজা তাড়াতাড়ি করে সেপাইকে বলল, স্বর্ণকারের জন্য বিরাট একটা থালি ভর্তি করে স্বর্ণমুদ্রা নিয়ে আসো। সেপাই তাই করলো। রাজা সেগুলো স্বর্ণকারকে দিয়ে বলল, আজ থেকে প্রতিদিন সকালে তুমি তোমার ভগবানকে ডাকবে, আর তোমার সেই স্তুতি শুনেই আমি ঘুম থেকে জাগবো। ভগবানের চেয়ে শক্তিশালী আর কি কেউ আছে?
ভগবান চাইলে কী না করতে পারে।
রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।